ধরনের সংগঠনগুলো
নাইশিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনের উদ্যোগে সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনা ও মাদ্রাসার হাফেজ ছাত্রদের সংবর্ধনা ও গুণীজন সম্মাননা প্রদান করেছে। শনিবার সন্ধ্যায় উপজেলার মালখানগর ইউনিয়নের নাইশিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনটি তাদের নিজস্ব কার্যালয় সংলগ্ন এলাকায় এই অনুষ্ঠান উপলক্ষে দোয়া ও আলোচনা সভার আয়োজন করেন। এ সময় ওই এলাকার কয়েকজন মাদ্রাসা ছাত্রকে কৃতিত্বের সাথে পবিত্র কোরআনের হিফজ সম্পন্ন করায় সংবর্ধনা দেয়া হয়। এছাড়া নাইশিং গ্রামের কয়েকজন প্রবীণ ব্যক্তিকে সমাজে ভালো কাজের স্বীকৃতিস্বরূপ গুণীজন সম্মাননা প্রদান করা হয়। সংক্ষিপ্ত আলোচনা শেষে সকল কবরবাসীর রুহের মাগফেরাত কামনায় ও প্রবাসীদের মঙ্গল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
فضلك عمن سواك. بسم الله الذي لا يضر مع اسمه ويقوم الحساب. اللهم اجعل بالله ربا وبالإسلام دينا وبمحمد. কতিপয় গুনাহগার বান্দারা।
নাইশিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনের উপদেষ্টা রিপন সৈয়ালের সভাপতিত্বে এতে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন নাইশিং কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মুফতি জাহিদুল ইসলাম। মালখানগর ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফয়সালের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন নাইশিং প্রবাসী যুব সামাজিক সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন, সমাজসেবক আক্কাস শেখ, মাওলানা আব্দুল খালেক, সমাজসেবক নুরুল হক ব্যাপারী সহ আরও অনেকে। নাইশিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনের সকল দেশের এবং প্রবাসী সদস্যদের আর্থিক এবং সার্বিক সহযোগিতায় আত্মশুদ্ধি মুক্তির চাবিকাঠি এই স্লোগানে বৈশ্বিক মহামারী করোনার সময় আত্মমানবতার সেবায় 2020 সালে প্রতিষ্ঠিত হয় নাইশিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনটি। বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত নাইশিং গ্রামের প্রবাসী ও স্থানীয় যুবকদের নিয়ে গঠিত সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকে সমাজের অবহেলিত জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নে সাধ্যমতো কাজ করে যাচ্ছে। নাইশিং থেকে মোহাম্মদ আমির হোসেন ঢালি, Hello Bikrampur.